নমস্কার বন্ধুরা, Shree Yoga Center আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের একটা যোগাসন দেখাবো। সেই যোগাসনটার নাম হচ্ছে মৎস্যাসন। মৎস্যাসন নামটা অনেকেই হয়তো শুনেছেন। মৎস্যাসন নামটাকে আরও আরেকটা নামে ডাকা যায়, সেটা হচ্ছে fish pose. Fish pose. আগে আমি বলবো যে মৎস্যাসন নামটা কেন হয়েছে। মৎস্যাসন এই নামটার মধ্যেই দেখবেন মৎস্যের একটা নামের একটা আভাস রয়েছে। মৎস্যাসন কেন নামকরণ হয়েছে? এই আসনটি যখন আমরা করব, এই মৎস্যাসনটি যখন আমরা করব, তখন আপনারা দেখবেন যে শরীরের ওপরের অংশ এবং নিচের অংশ, এই দুটো পশ্চার, এই দুটোর গঠনটা অনেকটা কীরকম মৎস্যের মতন, মাছের মতন আকার। এই মাছের মতন দেখতে বলে এই পশ্চারটাকে, তাই এই নামকরণ হয়েছে মৎস্যাসন। এবার আমি এই আসনটির কয়েকটি উপকারিতা বলবো। এই আসনটি করলে আপনারা কি কি সুবিধা পাবেন। এক নম্বর হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে যাদের thyroid আছে তাদের জন্য এই মৎস্যাসনটা খুবই গুরুত্বপূর্ণ একটা আসন। thyroid যাদের আছে, thyroid গ্রন্থি, আর কি হয় যে আমাদের গলায় এখানে একটা thyroid গ্রন্থি আছে এখানটাতে, তো এই আসনটি যখনই আমরা করব, আমি দেখাবো আপনাদেরকে, তখন আমাদের এই গলার মধ্যে একটা খুব চাপ পড়ে এই জায়গাটায়, এই thyroid গ্রন্থিটাতে। এর ফলে কি হয়, thyroid যে আমাদের গ্ল্যান্ডটা, সেই গ্ল্যান্ডটার মধ্যে একটা এফেক্ট পড়ে এবং তখনই আমাদের thyroid টা আস্তে আস্তে ছোট হতে থাকে। তো এই কারণে এই মৎস্যাসনটা thyroid যাদের আছে তাদের জন্য কিন্তু খুবই উপকারী। দ্বিতীয় হচ্ছে যাদের হাঁপানির রোগ আছে, যাদের হাঁপানির রোগ আছে বা ঠান্ডার দোষ আছে, সর্দি কাশি যাদের লেগেই থাকে, তাদের জন্য কিন্তু thyroid টা খুবই উপকারী। তার এই আসনটি করলে আপনারা হাঁপানির রোগ, সর্দি কাশির রোগ, ঠান্ডার রোগ থেকে মুক্তি পাবেন। 3 নম্বর হচ্ছে যাদের টনসিলের রোগ আছে তাদের জন্য কিন্তু এই মৎস্যাসনটা খুবই উপকারী। এরপরে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মাথা ধরা, অনিদ্রা, দূরদৃষ্টির রোগ, যারা দূরের জিনিস দেখতে পান না, এই সমস্ত রোগে যারা ভুক্তভোগী, যারা ভুগছেন তাদের জন্য কিন্তু এই মৎস্যাসনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিনিয়ত আপনারা করুন, তাহলেই এর উপকার পাবেন। আর একটা দিক রয়েছে মৎস্যাসনে, এই আসনটি করলে চেস্ট বৃদ্ধি পায়। এই আসনটি করলে মেয়েদের চেস্ট বৃদ্ধি পায়, এই একটা উপকারী রয়েছে।
এই হলো মৎস্যাসনের উপকারিতা। এবার মৎস্যাসনের কয়েকটা অপকারিতা বলবো, কন্ট্রাইন্ডিকেশনস কী কী আছে সেটা বলবো। কারা কারা এই আসনটি করতে পারবেন না, এই মৎস্যাসনটি কারা কারা করতে পারবেন না সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। যাদের উচ্চ রক্তচাপ আছে এবং নিম্ন রক্তচাপ আছে, হাই ব্লাড প্রেশার এবং লো ব্লাড প্রেশারে যারা ভুগছেন, যাদের হার্টের সমস্যা আছে, তারা কিন্তু এই আসনটি করতে পারবেন না। তারা এই আসনটি করবেন না, একদমই চেষ্টা করবেন না করার, ঠিক আছে? এই একটা। আর একটা হচ্ছে যাদের মাইগ্রেনের প্রবলেম আছে, যাদের মাইগ্রেনের মাথার ব্যথার প্রবলেম আছে অনেকেরই, তারা কিন্তু এই আসনটি করতে পারবেন না। তাহলে এইটা হলো মৎস্যাসনের কারা কারা করতে পারবেন, করতে পারবেন না এবং এর কি উপকারিতা সেটা আমি আলোচনা করলাম। এবার আপনাদেরকে আমি আসনটি করে দেখাবো। প্রথমে আপনারা পদ্মাসনে বসবেন। আমি একটু আগিয়ে নিয়ে করছি কারণ পেছনে শুতে হবে তো। প্রথমে পদ্মাসনে বসবেন, যেরকমভাবে পদ্মাসন করি, একটা পা এখানে রাখবেন, ঠিক আছে, আর একটা পা এখানে রাখবেন। এই পদ্মাসনে প্রথমে বসতে হবে। এগিয়ে গেলাম। পদ্মাসনে বসে এবার আস্তে আস্তে আপনারা শুয়ে পড়ুন, এরকমভাবে শুয়ে পড়ুন, এরকমভাবে রেখে মাথাটা এরকম করে দিতে হবে, এইরকম করে মাথাটা শুয়ে মাথাটা এরকম করে হাত দুটো বুড়ো আঙ্গুলকে টাচ করবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি, দেখুন। যতটা মাথাটা এরকম আর চেস্ট ওপরের দিকে থাকবে, দিয়ে এই এবার আস্তে আস্তে আপনারা উঠুন, আস্তে আস্তে উঠুন। এটা হলো মৎস্যাসন। আপনারা 10 সেকেন্ড 20 সেকেন্ড পর্যন্ত থাকতে পারেন। আর আসনটি হয়ে যাওয়ার পর সবার শেষে কিন্তু আপনারা 3বার করে এই মৎস্যাসনটি করবেন, 3 টাইমস।
প্রত্যেকবার করার পর একবার করে শবাসন করে নেবেন। একবার করলেন, করা হয়ে গেলে শবাসন করলেন, আবার আরেকবার করলেন, আবার শবাসন করলেন, এভাবে 3 টাইমস করতে হবে। 10 থেকে 20 সেকেন্ড থাকতে হবে। এবার আরেকটা বলছি, যারা পুরোপুরি আপনারা যদি এরকমভাবে না থাকতে পারেন, এরকম পদ্মাসনে যদি আপনারা থাকতে পারেন পদ্মাসনে বসে, তাহলে আপনারা নর্মালি এইরকমভাবে পা দুটো সামনে রেখেও করতে পারেন। পা দুটো সামনে রেখে এরকমভাবে শুয়ে পড়লেন, শুয়ে পড়ে এবার মাথাটা এরকম রেখে হাত দুটো পেছনে, এই বা হাত দুটো সামনেও রাখতে পারেন এইরকমভাবে। এই একটা আছে, এগুলো সব যারা না করতে পারে তাদের জন্য। আরেকটা আছে বজ্রাসনে বসবেন এরকমভাবে, এরকমভাবে বজ্রাসনে বসে এবার এরকম এই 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 একটা পোশ্চার। এই দুটো ভ্যারিয়েশন দেখিয়ে দিলাম আপনাদের। যারা প্রথমটাই হচ্ছে মৎস্যাসন, ওটাই সবচেয়ে ভালো, ওটা যদি করতে পারেন খুবই ভালো। আর ওটা যদি করতে না পারেন তাহলে আপনারা এই দুভাবেও করতে পারেন। এটাকেই বলা হলো মৎস্যাসন। তো আপনারা এটা নিয়মিত করুন। যে যে উপকারিতাগুলো বললাম, যাদের thyroid আছে, হাঁপানির রোগ আছে, তারপর হচ্ছে সর্দি কাশিতে যারা ভুগছেন, হ্যাঁ, যাদের আস্থামা আছে, তারা কিন্তু এই মৎস্যাসনটা করতে পারেন। প্রত্যেক দিন করুন আপনারা, আপনারা নিজেরাই বেনিফিট পাবেন। তো আজ এই পর্যন্তই থাকুক। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।